রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, ঠাকুরের কৃপায় সবাই ভালো থাকো। এখন কড়াই গরম হয়ে গেছে, তেল দিব। আজকে তিতা কেরালা রেসিপি দেখাবো, কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে। তেলটা গরম হয়ে গেছে। আর তিতা কেরালাগুলো বেশি বেশি মোটাও না পাতলাও না, মিডিয়াম করে কেটে নিয়েছি, গুল গুল করে। হলুদ আর নুন মেখে নিয়েছি। এখন ভাজবো সবগুলো। এখন উল্টায় দেখবো তিতাগুলো ভাজা হয়েছে নাকি। একদম সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, লাল লাল হয়ে গেছে। সবগুলো এভাবে ভাজিয়ে নেব।
আজকে স্কুলে আসলাম তারপরে স্কুলে
হয়ে গেছে লাল লাল, নামাবো। এভাবে যতগুলো তিতা কেরালা কেটেছি গুল গুল করে সবগুলো এইভাবে লাল লাল করে ভেজে নিব। তিতা কেরালা ভাজা তেল আরেকটু তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, মৌরি সম্বাদ দিব। মৌরি সম্বাদ দিয়ে দুটা শুকনো লঙ্কা দিব, লাল লাল করে ভেজে নিব। শুকনো লঙ্কা লাল লাল হয়ে গেছে, অনেক কারি পাতা দিয়ে দিব। কারি পাতা দিয়ে টমেটো কুচি, একটা টমেটো কুচি করেছি, এটা ঢেলে দিব। এখন ভাজা তিতারাগুলা ঢেলে দিব। তিতা করলা ভাজার সময় সিদ্ধ হয়ে গেছে, তবে একটু সময় 2 মিনিটের মতন ঢেকে দিব। ঢাকনাটা খুলে দেখব হয়ে গেছে। সর্ষে বাটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে তিতা করলা পুরোপুরি নিরামিষ। এই মাছটা নিরামিষই দেখাবো, শ্রাবণ মাসটা আমরা নিরামিষ খাই। দেখো সুন্দর হয়েছে, এবার বানিয়ে খাবে নিরামিষ, খেতে খুব ভালো হয়, অনেক টেস্টি হয়। হয়ে গেছে, নামাবো।
ওরা ভালো পায়, আমরা ভালো পাই।